কথা সাহিত্যিক ও কবি ঝর্ণা রহমান শিশু সাহিত্য, গল্প, প্রবন্ধ, কবিতা সাহিত্যের সব শাখায় তার সমান পদার্পণ। তার সহজ ও সাবলীল ভাষা নজর কেড়েছে পাঠকদেরও। গুণী শিল্পী রঙ্গমঞ্চকে জানালেন সাহিত্য নিয়ে তার ভাবনার কথা।
৩২ বছর ধরে গল্পকার ঝর্ণা রহমান জড়িত শিক্ষকতার সঙ্গে। এর সঙ্গে পুরো দমে চালিয়ে যাচ্ছেন গল্প লেখা। এখন পর্যন্ত বের হয়েছে তার ৩৮টি বই। গুণী এই গল্পকার পছন্দ করেন সমাজ ও মানুষ নিয়ে লিখতে। ৬০-এর দশকে সাহিত্যিকদের যতটা ঘাত প্রতিঘাত পেরিয়ে আসতে হতো, এখন এত প্রতিবন্ধকতা নেই বলে মনে করেন তিনি।
যে পরিবর্তনগুলো আমাদের সমাজকে নানান মাত্রা দিচ্ছে, নানান দিকে নিয়ে যাচ্ছে, সেই প্রবণতাগুলো কিন্তু আমরা তরুণদের লেখার মধ্যে পাই এবং এটি আমাকে বেশ আকৃষ্টও করে, ভালোও লাগে।
একজন গল্পকার সময়কে যাপন করে, প্রতিটি মুহূর্তই তার কাছে এক একটি গল্প। তবে ঝর্ণা রহমান মনে করেন, সেই গল্প পাঠকদের সামনে সুন্দরভাবে উপস্থাপনের জন্য প্রয়োজন নিয়মিত বই পড়া ও জ্ঞানচর্চা।
পাঁচটা কিশোর তরুণ এক জায়গায় হলো, সবাইকে দেখা যায় যে একটা ফোন হাতে নিয়ে তারা শুধু ব্রাউজ করছে ফোনের মধ্যে, বই কিন্তু নাই তাদের কাছে। মানে একটা বলতে গেলে নেশাগ্রস্ত হয়ে পড়ছে এখনকার তরুণ সমাজ। তো এগুলো তো ভালো না, হয় কি তাদের সৃজনশীলতাটা চাপা পড়ে যাবে, তাদের চিন্তা ভাবনাটা বিকশিত হতে পারবে না। তো এই জন্য এখন আগে যেমন বই পড়ো বললে বই পড়তো বা বই দেওয়া যেত, এখন সামনে একটা আরেকটা বেশি আকর্ষণীয় প্রযুক্তির এটা টান চলে আসছে, কাজে এই টানের সাথে একটা লড়াই লেগে গেছে।
নিজেদের ইতিহাস ও ঐতিহ্য যেন আমরা না ভুলি, এই কামনাই করেছেন তিনি। ঝর্ণা রহমান আশাবাদী, নবীনরাই হবে বাংলা সাহিত্যের কাণ্ডারি। Tabassum Arzu, Independent News, Dhaka.